হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি কিন্তু অনেক ভালো আছি। আর এখন আমি যাচ্ছি মেলায়, বাণীপুর মেলায়। অবশ্য সবাই নাম শুনেছো, সবাই গেছো কম বেশি। যারা শোনোনি বা যাওনি তারা অবশ্যই একবার এসো বাণীপুর মেলাতে, খুব বড় একটা মেলা। তো চলো সেই মেলাতে এখন আমরা যাচ্ছি, তো ওখানে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
কিসের দোকান বললে? ওই ফোনটা রাখো।
তাহলে চিন্তা করো, মেলা এসেছে, কোনো টাকা পয়সা আনেনি হাতে করে, তাহলে আমাকে খাওয়াবি কি?
দিদির সাথে এসেছি।
আমি তো বোনের সাথে এসেছি, তো তোর তো উচিত আমাকে কিছু খাওয়ানো, তার জন্য তো কিছু টাকা অন্তত আনা উচিত। এত বড় বড় একটা বাণীপুর মেলায় এসেছে, কিন্তু একটা টাকা সাথে করে আনেনি, তাহলে বুঝতে পারছো কি অবস্থা? বল কিছু।
কিছু বলার নেই।
তুই কি করে টাকা না নিয়ে আসলি?
আমার কাছে টাকা নেই।
তুমি টাকা এনেছো?
না, আমি তো তোমাদের জন্য, আমি তোমাদেরকে গাড়িতে করে নিয়ে এসেছি, কিন্তু তোমরাই তো খাওয়াবে বললে আমাকে।
মানে কেউ টাকা আনেনি, তাহলে না খেয়ে বাড়ি যাবো সবাই।
আমাকে জামাইবাবু খাওয়াবে বলেছে,
ঠিক আছে, দেখা যাবে। তো চলো, তোকে ওখানে রেখে আসবো বাসন মাজার জন্য।
রেস্টুরেন্টে নিয়ে যাবে বলেছে।
চলো যাওয়া যাক, গাড়িটা রেখে ভেতরে ঢুকছি এখন।
ফোনই লাগছে না।
সবাই মিলে চলে আসলাম মেলাতে। আর বাণীপুর মেলার নাম তো তোমরা কম বেশি সবাই শুনেছ, আর আমি কিন্তু কোনোবারই মিস করি না। আর আজকে আয়ুষকে নিয়ে আসিনি, আয়ুষকে অন্য দিন তোমার দুপুরবেলার দিকে নিয়ে আসবো। আজকে প্রচুর ঠান্ডা পড়েছে, এই জন্য আর ওকে আনিনি। আর এখানে কত রকমের হাতের কাজ তৈরি হয়, এত সুন্দর লাগে, আর সবাই মোটামুটি ভিডিও করতে ব্যস্ত। আর এটা হলো কৃষি মেলা টাইপের, এখানে নানান রকমের সবজি, বড় বড় সবজি, সব রকমের সবজি আছে এখানে, সব কিছুই পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এখানে দেখো কত বড় একটা কচু। এত বড় কচু তোমরা আগে দেখেছো কি না আমি জানি না, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা কচু। তারপরে সেই সব কৃষি মেলার সবজি দেখে আমরা সোজা চলে এসেছিলাম একটু মোমো খাবো বলে। তো ওখানে মিঠুনদা, সুপর্ণা ওরা নিয়েছিল একটা ভেজ মোমো, আর আমরা নিয়েছিলাম চিকেন মোমো। তো ভেজ মোমোটা অতটা খেতে ভালো ছিল না, চিকেন মোমোটা বেশি টেস্টি ছিল। তো আমরা এখানে খেয়ে নিয়েছি, আর মোমোটা কিন্তু দারুণ খেতে ছিল। সবাই আমরা মোমো টোমো খেয়ে তারপরে আবার মিস্টার মজুমদারকেও একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ বলছিল যে আমাকে একটু খাইয়ে দিলে না, আর তা ওকেও একটু খাইয়ে দিলাম, দেখলো যে কেমন টেস্টটা, তো ও বললো যে ভালো হয়েছে।
এখন এখানে ভাপা পিঠে রেডি হচ্ছে, এই যে ঠাকুমাটা ভাপা পিঠে করছে। আর তোমরা যারা বাণীপুর মেলায় আসবে এই ঠাম্মাটার কাছে এসে খাবে একটু। হ্যাঁ, কারণ উনি অনেক কষ্ট করে বানাচ্ছে, এত বয়স হয়েও দেখো কত সুন্দরভাবে পিঠে বানাচ্ছে।
বয়স হইলে হয়তো আবার কিছু না, আমার ঘরে বুড়ি আছে, প্যারালাইসিসের।
তাই দিয়ে আমি চলে
সেটাই।
ওইটা কুকুরের কি এটা ফরেনার।
এসেছি তারা ডাক্তার দেখানোর জন্য, আমাকে কেউ দেখে না, ছেলে মেয়েকেও দেখে না, একাই ইনকাম করি, একাই টাকা।
আর অবশ্যই আমি আগেই তোমাদেরকে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে এই ঠাকুমাটার দোকান থেকে অবশ্যই তোমরা একবার ভাপা পিঠে খেও, কারণ ওনার স্বামী অসুস্থ, উনি এই এত বয়স হয়ে গেছে তাও উনি কিন্তু মেলাতে এসে একটা দোকান নিয়ে একটা জায়গা নিয়ে সেখানে ভাপা পিঠে বিক্রি করছে, মানে নিজের স্বামীকে একটু সুস্থ করে তুলবে বলে, সংসারটা ভালোভাবে চালাবে বলে। তো ওনার মতন মানুষের পাশে যেন সবাই থাকে, এটাই সবার কাছে আমার অনুরোধ। তো চলো তারপরে আমরা দেখতে দেখতে ওখানে বিলটা মিটিয়ে তারপরে এদিকে দেখতে দেখতে চলে আসলাম এদিকটা। তো এদিকটা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এই মেলাটা থেকে আরেকটা মেলায় ঢুকবো বলে। তো এখানে কত কিছু সাজিয়ে রেখে দিয়েছে দেখো, কত কিছু, মানে এখানে বেতের জিনিস খুব ভালো পাওয়া যায় বাণীপুর মেলাতে, ঝুড়ি থেকে কুলো থেকে শুরু করে ঘরের জিনিসপত্র থেকে শুরু করে সব কিছু। তারপরে আমরা সোজা চলে এসেছিলাম একটু ছ্যাঁকা পাঁপড় খাবো বলে। বাড়িতে কাজ হচ্ছে এই জন্য বাইরের থেকে একটা আওয়াজ আসতে পারে, তোমরা কিছু মনে করো না, একটু প্লিজ মানিয়ে নিও আজকের দিনটা। তো আমরা ছ্যাঁকা পাঁপড় খাচ্ছিলাম, আর মেলায় এসে কে কে ছ্যাঁকা পাঁপড় খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই পাঁপড়টা একটু মশলা পাঁপড় বলে একটু ঝাল ঝাল লাগছিলো, কারণ গোলমরিচ ছিল। আমি কিন্তু ছ্যাঁকা পাঁপড় থেকে আমার ভাজা পাঁপড়টাই বেশি ভালো লাগে, কিন্তু বাণীপুর মেলায় এসে এই ছ্যাঁকা পাঁপড়টা ভালোই লাগে খেতে। আর বাণীপুর মেলায় আসবে এই ছ্যাঁকা পাঁপড় খাবে না, সেটাই কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো চলো আমরা সবাই মিলে এখানে এখন ছ্যাঁকা পাঁপড় খাচ্ছিলাম, আর মিস্টার মজুমদারকে একটু খাইয়ে দিচ্ছিলাম যে আমারটা খেয়ে দেখো, আমারটা একটু বেশি ঝাল, কারণ গোলমরিচ দেওয়া থাকে তো এই জন্য একটু বেশি ঝাল লাগে। এখানে সবাই মিলে ছ্যাঁকা পাঁপড় খাচ্ছিলাম। তারপরে আমরা পাঁপড় খেয়ে চলে গেলাম এইখানটা। এই ভেতরটাতে সব কিছু আঁকা থাকে তোমার, মানে সব কিছু ড্রয়িং করে ড্রয়িং করে সব কিছু ঝুলিয়ে থাকে। আর সকালবেলা যেহেতু আঁকা প্রতিযোগিতা হয়েছে, আর এখানটা দেখো এটা কিন্তু রুটি, রুটির ভেতরে একটা একটা এটা একটা আর্ট, রুটির ভেতরে একটা ফুটো করে মানুষটা ঢুকে রয়েছে, এমন একটা জিনিস করেছে, মানে এত সুন্দর লাগছে। আর এখানে সব বাচ্চারা এঁকেছে, ক বিভাগ খ বিভাগ গ বিভাগ সব ছেলেবেলে মানে ছেলে মেয়েরা সবাই এঁকেছে। আর এখানে এই ড্রয়িংগুলো দেখলে তুমি পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ওরা যে আঁকে, এত সুন্দর আঁকার হাত কি বলবো। আর এই যে লোক উৎসবে আমরা ঢুকে গেলাম, আর এইটা পুরো মেলা, আর ওই সাইডটা পুরো তোমার এক্সিবিশন টাইপের, মানে সব কিছু তোমার মানে নানান রকমের জিনিসপত্র পাওয়া যায়। এখানটা তোমার খাবার দাবার, এখান এখানটা মেলা টাইপের, মেলাঘাটে যেমন জিনিসপত্র পাওয়া যায়, আর ওখানটা তোমার মানে ওই যে সবজি, মানে কৃষি মেলা টাইপের, মানে সব কিছু সমস্ত কিছু আছে রাখা, এরকম টাইপের। আর এখানে দেখছো কত ধরনের ব্যাগ দেখছো। আর আমি এখানে বলছি চলো আমার ব্যাগটা এখানে ঝুলিয়ে দিই, আর ওখান থেকে একটা নতুন ব্যাগ নিয়ে চলে যায়। আর এখানে মেয়েরা আসবে আর কানের দোকানে ঢুকবে না সেটা তো হয় না, তার জন্য এখানে সবাই মোটামুটি কানের দেখা দেখি করছিল। আর তারপরে আমার তো পুরো চোখ এইটাতে আটকে গেছে, দেখো কৃষ্ণ ঠাকুরটা আর রাধাটা কি সুন্দর লাগছে, মনে হয় দুজন দুজনের জন্য সত্যি এত দারুণ লাগছিল, দেখে খুব ভালো লাগছিল।
আর তারপরে এই দেখো নাকের দোলা, এই নাকের দোলায় কে কে উঠতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু প্রচুর ভয় লাগে, তাও কিন্তু আমার বোনের পাল্লায় পড়ে উঠতে হয়, কিন্তু নাকের দোলায় উঠিনি, অন্য কিছুতে উঠেছি, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই কমেন্টে জানা, তোমাদেরকে পরে বলছি। আর এখানে বাচ্চাদের কত ধরনের গাড়ি আছে এখানে দেখছো। আয়ুষ আসলে অবশ্য চড়তো, কিন্তু আয়ুষকে বলেছি যেহেতু পরের দিন আনবো, এই রাত্রেবেলা আর ওকে আনিনি, মাদের বাড়িতে রেখে এসেছি। আর তারপরে আমরা সোজা চলে আসলাম এখানটা। এখানটা কি খাবো বলো তো, কেউ কি বুঝতে পারছো? আরে আমি বলেই দিচ্ছি আমরা কি খাবো। আমরা এখন খাবো পাপড়ি চাট। তো এখানে পাপড়ি চাটটা রেডি হচ্ছে। পাপড়ি চাটটা মশলা, সব রকম মশলাপাতি, ভাজা মশলা দিয়ে, সস টস দিয়ে সব কিছু রেডি হচ্ছে। আর এইখানে একটা দেখো পাশেই ছিল এই আইসক্রিমটার দোকান। এই আইসক্রিমটা অবশ্যই আমি একবার খেয়েছি, ভালোই লাগে খেতে, কিন্তু এদিনকে আর খাইনি। আর এদিকখানে আমাদের পাপড়ি চাটটা রেডি হচ্ছিলো। আর সেখান থেকে রেডি হয়ে পাপড়ি চাটটা এই দেখো ওই যে পেছনের যে দোকানটা, ওখানটা একটু ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু ওটা আমরা খাইনি। আর এখানে পাপড়ি চাটটা খাচ্ছিলাম, খেয়ে কিন্তু দারুণই লেগেছিলো পাপড়ি চাটটা। তোমরা কে কে পাপড়ি চাট খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভাবছিলাম যে ফুচকা খাবো, কিন্তু ফুচকাটা আর খাইনি, পাপড়ি চাট খেয়েছিলাম, কারণ বাড়ি যাওয়ার সময় প্ল্যান আছে আমরা বিরিয়ানি খাবো। সেসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো বাড়ি যাওয়ার সময় ইচ্ছা আছে যে ভিডিও বিরিয়ানি খাবো, তো এই জন্যই এখন শুধু পাপড়ি চাটটাই খাচ্ছি। আর এখানে বরমশাই একটু আইসক্রিম নিয়েছিল, আইসক্রিম খাবো বলে পাপড়ি চাটটা খেয়ে নিয়েছি। খাওয়ার পরে আবার একটু আইসক্রিম দেখছিলাম, আর ও না ওখানে দামটা দেখছিলো, ওখানে লেখা আছে তোমার পঁচিশ টাকা দাম, আর উনি চাচ্ছিলো তিরিশ টাকা না পঁয়ত্রিশ টাকা চাচ্ছিলো, তার জন্য দামটা দেখছিলো। আর এই যে বোনের পাল্লায় পড়ে এটাতে উঠেছি, ও বাবা কি যে সাংঘাতিক ব্যাপার। ও আমাকে এনে এটাতে দুই তিনবার তুলেছে, মানে আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে, এত ভয় লাগে। আমার চেঁচানোর জন্য মনে হয় তাড়াতাড়ি বন্ধও করে দিয়েছিল। মানে অন্যদের দেখছিলাম অনেকক্ষণ ঘোরাচ্ছিলো, কিন্তু আমাদের আবার বেশিক্ষণ ঘোরায়নি, ভালোই হয়েছে বেশিক্ষণ ঘোরায়নি, কারণ প্রচণ্ড ভয় লাগছিলো। আর এটাতে টিকিট নিয়েছিল তোমার হলো সত্তর টাকা। দেখছো কেমনভাবে ঘুরছে, মানে দেখলেই তোমার ভয় লাগবে, এত মানে একটা অদ্ভুত জিনিস মনে হচ্ছে। আমি কোথায়, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো, মানে এত ভয় লাগছিল তাও কিন্তু উঠেছিলাম, মানে বোনের জন্যই। আবার আমাকে তুলে ঠুলে তারপরে বলে কি যে তুই অন্য সিটে যা, মানে একটা একটাতে দুজন দুজন করে বসে। আর ও বলে কি আমি আলাদা বসবো। আমি বলছি তোর সাথে আমার কথা হয়েছিল যে তোর পাশে বসবো, নাহলে কিন্তু আমি উঠবো না। তো ও তারপর বলে কি যে আলাদা বসবে। আমি বলছি কি না না আমি আলাদা বসবো না, আমি আলাদা বসলে আমি মরেই যাবো, কারণ আমার এত ভয় লাগে, আমার ভীষণ ভয় লাগে। কিন্তু এটাতে অতটা ভয় লাগেনি, কারণ দেখো আস্তে আস্তেই চলছিল, এই জন্য অতটা ভয় লাগেনি। আর তোমার তাড়াতাড়ি থেমে গেছিলো, মানে যেখানে হয়তো সাত পাক ঘোরার কথা সেখানে হয়তো তোমার সাড়ে চার পাক মতন ঘুরেছিল, এরকম একটা ব্যাপার। তারপর এখানটা ঘুরে ঠুরে তারপরে আমরা সোজা চলে গেছিলাম। এই যে এখানে ফার্নিচারও বিক্রি হয় জানো না তো, কত ধরনের, মানে কোনো কিছুই বাদ নেই এই মেলাতে বিক্রি হতে। তো এখানে আমরা খাটের ডিজাইনগুলো দেখছিলাম যে আমরা খাট বানাবো বাড়িতে, তো এরকম ডিজাইন হলে ভালো হয়, এইটা দেখছিলাম। তারপর আরেকটা দেখছিলাম। তারপরে মেলায় যাবো, একটু বাদাম না নিলে হয়, তো বাদাম এখান থেকে বাদাম নিয়ে আমরা সোজা বাড়িতে চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব।